আসসালামু আলাইকুম। যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এবার জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবেন তাদের জন্য একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আপনাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন এই সম্পর্কে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। চলুন কথা না বলে নোটিশটি দেখে আসা যাক। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম স্নাতক সম্মান ভর্তি পরীক্ষা প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী পরীক্ষা একত্রিশে মে দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত জেলাভিত্তিক নির্বাচিত কলেজ কেন্দ্র একযোগে অনুষ্ঠিত হবে। কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়কৃত প্রার্থীদের আগামী পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ থেকে তিরিশে মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন লগ ইন অনার্স অপশনে অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। পরীক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষা প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে নিয়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য বলা রয়েছে, পরীক্ষা পরীক্ষার্থীদেরকে অবশ্যই প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড ও উল্লেখিত সকল নির্দেশনা মেনে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এই ছিল বিজ্ঞপ্তিটি। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের চ্যানেলটি সকল ধরনের জব রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ।